অনেক রেসিপি আছে যাতে এক্সট্রা মশলা যোগ না করলে রেসিপির অথেন্টিক স্বাদ ফ্লেভার কোনোটাই পাওয়া যায় না। আসসালামু আলাইকুম। সেরকমেরই একটা রেসিপি বানাবো, এই জন্য আমি দেড় কেজি গরুর মাংস নিয়েছি, চর্বি হাড় সহ। মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, তিন টেবিল চামচ টক দই, পরিমাণ মতো লবণ, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। সম্পূর্ণ রান্নাটাই করতে হবে সরিষার তেল দিয়ে। আমি এক কাপ সরিষার তেল দিয়ে দিলাম আর দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে দারচিনি, এলাচ আর কয়েকটা গোলমরিচ দিয়েছি। দুই টেবিল চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ হলুদের গুঁড়া। এক কাপ পানি দিব। চুলাটা জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রথমে চুলাটা হাই হিটে রেখে আমি পনেরো মিনিট জাল করে নেব, এতে মাংস থেকে এক্সট্রা পানিটাও বের হয়ে যাবে। পনেরো মিনিট পরে ঢাকনা তুলে মাংসটা নাড়াচাড়া করে মশলাগুলো মিলিয়ে দেব। আর এ পর্যায়ে চুলার আঁচ একদম লোতে করে দেব। একটা স্টার মশলা, দুইটা কালো এলাচও এখন দিয়ে দেব। এক্সট্রা কোনো পানি দেব না। এ পর্যায়ে আমি এক চা চামচ সয়া সস আর দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফাঁকে ফাঁকে নাড়াচাড়া দিতে হবে। এক্সট্রা মশলার কথা বলছিলাম, সেটা এখন আমি বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি এক চা চামচ জিরা, দুই টেবিল চামচ রাঁধুনি, আধা চা চামচ জুয়ান, আর নিয়েছি আমি ধনিয়া আর মেথি আধা চা চামচ আধা চা চামচ করে এক চা চামচ, তিনটা এলাচ, সামান্য জায়ফল, অল্প একটু জয়ত্রী, দুইটা তেজপাতা আর তিনটা শুকনা মরিচ। ফাঁকে একটু মাংস দেখে নিই, মাংসের ঝোলটাও অনেকটা টেনে এসেছে, মাংস প্রায় সেদ্ধ হয়ে আসছে। এটা ঢেকে রেখে আমি এই মশলাগুলো ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিয়ে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন এই মাংসের ভিতরে আমি দুই চা চামচ এই মশলার গুঁড়াটা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মাংসের সাথে মিলিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার আঁচ কিন্তু একদম লোতেই আছে। অন্য চুলায় আমি এই মাংসে বাগার দেওয়ার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে এক টেবিল চামচ আদা কুচি, সাত আটটা শুকনো মরিচ, অল্প একটু রাঁধুনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এরকমের গোল গোল করে পেঁয়াজ কেটে রেখেছিলাম একটু বড় করে, এগুলোকে এই তেলের উপরে হালকা ভেজে নেব। পেঁয়াজগুলো দেওয়ার পরে বেশি ভাজা যাবে না, পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলেই আমি এই বাগারটা মাংসের ভিতরে দিয়ে দেব। মাংসের উপরে দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে এই বাগারের ফ্লেভারটা মাংসের ভিতরে খুব ভালো করে ঢুকে যায়। আপনারা রান্নার ধরন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি রান্না করতেছি। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঝোলটা একদম শুকিয়ে মাংসের উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি ওই যে এক্সট্রা মশলা বানিয়েছিলাম সেখান থেকে আবার অল্প একটু মশলা দিয়ে দেব, আর টালা জিরার গুঁড়ো এক টেবিল চামচের পরিমাণে হবে সেটাও দিয়ে দেব। খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করলে দেখা যায় ঝোল যখন একদম শুকিয়ে যাবে তখন ফেনা উপরে ভেসে উঠবে। তেলের উপরে তিন চার মিনিট মাংসটাকে ভেজে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। রান্না করে ফেললাম অথেন্টিক Kala Bhuna।
এভাবে রান্না করলে দেখা যায় যে মাংস মশলা কিছুই পড়ে না। আর আমি কিন্তু এক্সট্রা কোনো পানি আর দেইনি। কালা ভুনার অথেন্টিক স্বাদ পেতে হলে কিছু জিনিস মাথায় রাখতে হয়। প্রথমে সব মশলাগুলো দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে একত্রে বসিয়ে দিতে হয় আর চুলার আঁচটা লোতে রেখে মাংসগুলো সেদ্ধ করে নিতে হয়। আর আস্তে আস্তে মশলাটাও গাঢ় হতে থাকে। বেশি কতগুলো পানি দিয়ে বা বারবার পানি দিয়ে রান্না করলে এই অথেন্টিক স্বাদটা আসে না। আর এক্সট্রা মশলা তো কিছু দিতেই হবে। কালা ভুনার মশলার ফ্লেভারই আসল, সমস্ত ঘর ঘ্রাণে মৌ মৌ করবে। কালা ভুনার অনেক টিপস শেয়ার করলাম। এখন একটা মাংস হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, মাংসগুলো একদম সফট হয়ে গিয়েছে আর ভিতর পর্যন্ত তেল মশলা ঢুকে জুসি ভাবটা আছে, হার্ড হয়ে যায়নি। কেমন লাগলো কালা ভুনার রেসিপি কমেন্টসে জানাবেন। আর ভালো লেগে থাকলে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে আবার কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।